আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আজকে আমি কথা বলবো মেশিন চালানোর সময় কি কি বিষয়ে সতর্ক থাকা উচিত সে বিষয় নিয়ে। তো আপনাদের কাছে আমার একটি রিকোয়েস্ট থাকবে, যদি আমার এই ভিডিওটি আপনাদের সামান্যতম উপকারে এসে থাকে তাহলে ভিডিওটিতে একটি লাইক দিয়ে আমাকে নতুন নতুন ভিডিও তৈরিতে উৎসাহিত করবেন। আর চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন। তো কথা না বাড়িয়ে শুরু করা যাক মূল আলোচনা। প্রথমে আপনারা মেশিনটিকে অন করার পরে মেশিনটিকে অন করার পরে অবশ্যই ফ্রি মোডে একটু স্পিডে চালায় নেবেন। এভাবে স্পিডে চালায় নেবেন, কারণ দেখেন যখনই আমরা স্পিডে একটু চালাবো তখন এই জায়গাতে দেখেন তেল ভেসে উঠতেছে। এখন কথা হচ্ছে এভাবে চালানোর মূল কারণ কি, আমাদের মেশিনের ভিতরে যে পার্টসগুলো রয়েছে যখনই আমরা স্পিডে একটু চালায় নিব তাহলে আমাদের সকল পার্টসগুলোতে তেলগুলো চলে যাবে। আর তেল চলে গেলে তাহলে আমাদের মেশিনের শব্দটিও কমবে এবং মেশিনটির কোনো প্রবলেমও হবে না। এজন্য প্রত্যেকবার যখনই আপনারা সেলাই করতে যাবেন প্রথমে একটু স্পিডে, অর্থাৎ দশ থেকে বিশ সেকেন্ডের মতো স্পিডে একটু চাপ দিয়ে ধরে থাকবেন এবং তেলগুলি একটু পাস করে নেবেন। তারপরে কি করবেন, তারপরে লক্ষ্য রাখবেন যে এই যে যে আমাদের সুতা, সুতাটি লাগানো ঠিকভাবে আছে কিনা, অর্থাৎ সুতা সুতাটি সঠিকভাবে লাগানো আছে কিনা সেই বিষয়ে খেয়াল রাখতে হবে। আর কিভাবে সঠিক নিয়মে সুতা লাগাতে হয় সে সম্পর্কে আমার একটি ভিডিও রয়েছে, সেই ভিডিওটির লিঙ্ক আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে রাখবো, আপনারা চাইলে দেখে নিতে পারেন। তারপরে সুতা সঠিকভাবে লাগানো থাকলে আপনারা কি চেক করবেন, দেখবেন এই যে যে ববিনটি রয়েছে এই ববিনটিতে সুতা উঠানোর সময় অবশ্যই খুব সুন্দরভাবে সুতা উঠাবেন। অনেক সময় কি হয়, সুতা ঢিল থাকে অথবা সুতা এলোমেলো থাকে, যার কারণে নিডেল ভাঙার সম্ভাবনা থাকে। শুধু তাই না, আমাদের যে সেলাই হয় সেলাইয়ের সুতা বা সেলাইটিও খারাপ হওয়ার সম্ভাবনা থাকে। তারপর লক্ষ্য করবেন যে এই যে ববিনটি ববিন কেসে ঢুকানোর সময় সঠিকভাবে ঢুকাতে হবে, অর্থাৎ এইটা কিন্তু সিধা এই দিক থেকে, এই যে এখানে একটা ববিন কেসে ছিদ্র রয়েছে এই দিকে থাকবে, দিয়ে এভাবে ঢুকায় নিতে হবে। এটা হলো সঠিকভাবে ববিন কেসে ববিন ভরার নিয়ম।
তারপরে কি করবেন, এই ববিন কেসটি যে রোটারি হুক রয়েছে ওই রোটারি হুকে লাগার আগে একটা পাতলা নরম ন্যাকড়া নিয়ে বা ঝুট কাপড় নিয়ে ওই রোটারি হুকটি একটু মুছে নেবেন। অনেক সময় কি হয় যে আমাদের সুতার বা সেলাই করার সময় যে ডাস্ট হয় সেই ডাস্টগুলো এই রোটারি হুকে জমা থাকে। সুতরাং ওই পাতলা কাপড়টা দিয়ে এই রোটারি হুকটা একটু পরিষ্কার করে নেবেন, নতবা রোটারি হুক জ্যাম লাগার সম্ভাবনা থেকে যায়। তারপরে আপনারা এই ববিন কেসটি রোটারি হুকে সঠিকভাবে লাগাবেন, সুন্দরভাবে। লাগার পরে এই জায়গাটুকু একটু মুছে নেবেন। সামনের যে প্লেটটি রয়েছে এই প্লেট এবং দাঁতগুলো ন্যাকড়া দিয়ে একটু মুছে নেবেন। আমাদেরকে মেশিন চালার পূর্বে এই সকল বিষয় সম্পর্কে অবশ্যই সচেতন থাকতে হবে, কারণ আপনার মেশিনটি অনেক শখের মেশিন। সুতরাং মেশিনটি ভালো রাখতে গেলে অবশ্যই আপনাকে মেশিনের প্রতি যত্নবান হতে হবে। তো আশা করি আপনারা সকলেই বুঝতে পেরেছেন। পরিশেষে সকলের সুস্বাস্থ্য এবং দীর্ঘায়ু কামনা করে আজকে এখানেই শেষ করছি। দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে আগামীতে। সে পর্যন্ত সকলেই ভালো থাকুন। ধন্যবাদ সকলকে। আল্লাহ হাফেজ।